আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার একটা ডেজার্ট ড্রিঙ্কের রেসিপি দেখার জন্য। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজা আর তৈরি করা যায় হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই। আজকে তৈরি করে দেখাবো চিড়ার ডেজার্ট বা ঠান্ডা ঠান্ডা আমচিড়ার একটা ড্রিঙ্ক। এজন্য আমি এখানে তরল দুধ নিয়েছি তিন কাপ। দুধটাকে আরও একটু ঘন করার জন্য গুঁড়ো দুধ অ্যাড করছি ওয়ান থার্ড কাপ। দুধটা যখন হালকা গরম হবে তখন গুঁড়ো দুধ দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেবেন, তাহলে গুঁড়ো দুধটা আর দলা বেঁধে যাবে না। আর দিয়ে দিচ্ছি মিষ্টি করার জন্য কনডেন্স মিল্ক। এটা দেওয়ার জন্য রিচ হয় এবং ক্রিমি টেক্সচার চলে আসে, যেটার জন্য খেতে বেশি ভালো লাগে। তবে আপনি চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি অ্যাড করতে পারেন। আমি তিন কাপ দুধের জন্য এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি হাফ কাপ। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবেন পুরোপুরি ঠান্ডা করার জন্য। এতে করে আপনার এই ডেজার্ট আইটেমটা খেতে বেশি ভালো লাগবে। তারপর এখানে আমি এক কাপ চিড়া নিয়ে নিচ্ছি। লাল চিড়া নিয়েছি, এটা হেলদি। এখানে চাইলে সাদা চিড়াটাও নিতে পারেন। এরপর পানি দিয়ে চিড়াটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে চিড়াগুলো পানিতে ভিজিয়ে রাখবো কমপক্ষে তিরিশ মিনিট। যেহেতু এটা লাল চিড়া তাই এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর যদি সাদা চিড়া দিয়ে তৈরি করেন তাহলে চিড়া ধুয়ে মিনিট দশকের মতো ভিজিয়ে রেখে ডেজার্টে ইউজ করতে পারবেন। আগে থেকে যে দুধটা আমি জাল করে ফ্রিজে রেখেছি এটা এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে আম পিস পিস করে কেটে অ্যাড করব। এখানে অবশ্যই মিষ্টি আম নিতে হবে, টক আম নেবেন না, কারণ টক আম নিলে খেতে ভালো লাগবে না। আর একটা বিষয়, এখানে আঁশযুক্ত আম নেবেন না, ওটা খাওয়ার সময় আঁশ আঁশ লাগে, সেটা ভালো লাগবে না। এরপর এখানে আমি চিড়া নিয়ে নিচ্ছি। চিড়াটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পরে ভিজিয়ে এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে আর চিড়াগুলো সুন্দর নরম হয়ে যাবে। আমের সিজনে এই ডেজার্টটা আমি প্রায় তৈরি করে থাকি, বাসার সবাই খুবই পছন্দ করে। ডেজার্টটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই মজা, যেটা আপনি তৈরি করে খেলেই বুঝতে পারবেন। সো প্রচণ্ড গরমে আপনি এটা তৈরি করতে পারেন। অনেকে আছে যে আমের যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে আমটাকে ব্লেন্ড করে ইউজ করেন, তবে এই ডেজার্টে ব্লেন্ড করা আম দিলে খেতে অতটা ভালো লাগে না, তাই এভাবে পিস পিস করে কেটে দিবেন, খেতে বেশি ভালো লাগবে।
আর এই ডেজার্টের স্বাদটা আর একটু বৃদ্ধি করার জন্য আমি এখানে আইসক্রিম ইউজ করছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন, তবে আইসক্রিমটা দিলে তো খেতে বেশি মজা লাগে। আর আমের কিন্তু এখানে নির্দিষ্ট পরিমাপ নেই, আপনি আপনার পছন্দ মতো আম এখানে ইউজ করতে পারেন। আশা করছি ভালো লেগেছে। যদি আজকের রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ এবং মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ভিডিওটি যদি পুরোপুরি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।